আমরা একটা জিনিস বানানো আপনাদেরকে দেখাবো। তো এটা কিভাবে করতে হবে সব উপকরণ মোটামুটি আমাদের এখানে রেডি। তো তার আগে নামটা বলি, এটা হচ্ছে একটা ড্রিঙ্কস। এটা আসলে সৌদিতে ট্রেডিশনাল ভাবে এটা ইউজ করা হয়, অনেকে জানেন হয়তো বা। এটাকে saudi কুলার অথবা saudi Champagne নামে পরিচিত। এটা আসলে welcome drinks হিসাবে ইউজ করা হয়, আর অন্যান্য পার্টি প্রোগ্রামও কিন্তু এটার খুব নাম সুনাম আছে এখানে। তো আজকে সেটা কিভাবে তৈরি করা হয় আমরা আপনাদেরকে সেটা দেখাবো। এটার জন্য আমার সাথে তৈরি করার জন্য আমাদের সাথে আছেন আমাদের সিজার ভাই আছে এই মুহূর্তে রেডি। তো এটার জন্য ফার্স্ট যেসব জিনিসগুলো লাগবে আমরা আপনাদের সেগুলোর সাথে পরিচয় করে দিই। যেটা হচ্ছে যে আপনাদের অবশ্যই অরেঞ্জ এটা থাকতে হবে, তারপর রেড আপেল এটা আমাদের আছে, গ্রিন আপেল লাগবে সেটাও আছে আমাদের, দেন হচ্ছে লেমন সেটাও আছে, এরপর আছে মিন্ট, যে মিন্ট এটা ফ্রেশ মিন্ট এটা অবশ্যই লাগবে। দেন আপনারা যেটা দেখবেন এরপরে যে উপকরণগুলো সেগুলো হচ্ছে যে একটা এটা নেন এখানে সেভেন আপ এটা লাগবে মাস্ট, তারপর এই যে পেরিয়ার ওয়াটার এটা লাগবে, দেন হচ্ছে আপেল জুস এটাও লাগবে। আরেকটা জিনিস যেটা যদি থাকে কারো কাছে, এটা এখানকার সৌদি আরবে এটা মুসি নামে পরিচিত, জানি না অন্যান্য জায়গায় এটা কি নামে পরিচিত বা সেটা দেখবেন, এটা লাগবে। আমরা দেখি এটা এখন শুরু করব। ভাই প্রথমে আমরা আপেলগুলা কাটবো, আমরা দেখি যত দ্রুত করা যায় আর কি এটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সেটা। ওকে, আমাদের আপেলটা হলো, তারপর আমরা গ্রিন আপেল কাটি, গ্রিন আপেল ওকে, তারপরে হচ্ছে অরেঞ্জ,
বলি বলো।
অরেঞ্জ, তারপর লেমন। ওকে, আমাদের যেটা কাটাকাটি সেটা মোটামুটি রেডি। আমরা এখন ওয়ান বাই ওয়ান এগুলো এখানে রাখি। প্রথমে আপেল দিলাম, তারপর অরেঞ্জ, দেন হচ্ছে গ্রিন আপেল যেটা ছিল, এরপরে হচ্ছে লেমন, দেন আমরা মিন্টটাও দিয়ে দিলাম এখানে, ফ্রেশ মিন্ট যেটা ছিল। তারপর আমরা ফার্স্ট এখানে যেটা দিই সেটা হচ্ছে আপেল অ্যান্ড পেরিয়ার একসাথে দিতেছি এখানে। তারপরে যেটা সেভেন আপ, দেন আর একটু বেরিয়ে,
Over more more more
ওকে। তারপর
মুসি।
যেটা বলছিলাম আমরা, এটা যদি কারো কাছে থাকে, এটা একটু জরুরি না, আমরা এখানে একটু মিক্স করি।
একটু দিন, একটু দিন, একটু দিন।
ওকে, এরপর আরেকটা জিনিস যেটা লাগে সেটা হচ্ছে অবশ্যই আইস লাগবে এখানে। তো আমরা এখানে যারা আছে এই মুহূর্তে, যারা রেডি এখানে, তাদের আসলে আইস পছন্দ করে না, বংশগত একটা সমস্যা আছে, ওদের আইস খেতে পারে না। এই জন্য আমরা এখানে আইসটা ইউজ করতেছি না। আইস অবশ্যই দিবেন এখানে, এতটুকু পর্যন্ত আইস থাকবে। আইসের পরে আপনারা যেটা করবেন, এটাকে একটু একটু মিক্স করে নেবেন এভাবে। হ্যাঁ, তো মিক্স হয়ে যাওয়ার পরে যার একটা এটা আমরা দিয়ে দিই, আসলে আমাদের লোকজন একটু বেশি, কারণ আপনারা তো যারা দেখতেছেন তারা খাইতে পারবে না, কিন্তু খাওয়ার জন্য আশেপাশে কিন্তু অনেকে রেডি আছে।
অর্ডার করেন, এটা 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 কমপ্লিট করেন। Apple juice, apple juice.
ঠিক আছে, এই যে মোটামুটি যাক। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে অবশ্যই যে জিনিসটা আমরা এখানে ইউজ করতেছি না, আইস অবশ্যই আপনি দিবেন। আর আরেকটা জিনিস হলো যে এখানে আরেকজন কিন্তু এটা খাওয়ার জন্য প্রস্তুত। আরেকটা জিনিস যে না না এটার দরকার নাই। আরেকটা ওয়েট, যেটা বলছিলাম যে এটা এই জিনিসটাকে যত যতক্ষণ পর্যন্ত আপনারা মানে রাখতে পারেন, মানে কিছুটা সময় রেখে তারপরে যদি আপনারা এটা ড্রিঙ্কস করেন, তারপরে হলো যে এটা মজা হয়। যাক, আপাতত আমরা যেটা করছি সেটা আমরা দেখি।
Mohammad, give one orange, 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 orange হলো lemon, lemon,
তো এটা পরিবেশনের জন্য আপাতত এখানে রাখা হোক, এইভাবেই আপনি দিতে পারেন। হ্যাঁ, এটা এখানে দেখতে আসলে সুন্দর লাগবে এভাবে।
give lemon.
তো এটা সাথে সাথে না ইয়ে করার থেকে আপনারা যদি কিছুক্ষণ সময় রাখেন এটা, তাহলে একটু টেস্টটা ভালো হয়। আমরা দেখি এবার এটা পরিবেশনের জন্য কেমন দেখা যায়। ওকে, দেন এটা আসলে যারা খাবে তারা বুঝতে পারবে, এবং যারা দেখতেছেন এইভাবে হলো। তো এখন কি করা যায়, আসলে সবাইকে খাওয়ানো তো সম্ভব না।
এখন খাওয়া হয়েছে।
ভাই আপনি একটা নেন, তারপরে না না এটা এখানে এটার দরকার নেই, আমরা এটা দিয়ে খাবো না, আপনি এটা নেন, এই নেন
Thank you.
ভাই, আমরা বানাইছি, আমরাই খাই। Ready.
Oh, very nice.
Thank you Sohag Furqan for cameraman. There is a, there is a, now we have a behind the scene, we have the Chef Polycat here from Philippines uh, for idea.
Thank you, Sheikh. Thank you, Masud. Thank you, Nizam. Thank you.
Then we have uh, Chef Masood from Bangladesh. There is Ali from uh, Egypt. আর এরপরে যে <laughs> নিজাম ভাই ছিল এখানে, আমরা আমাদের ক্যামেরাম্যানের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিব, যিনি ক্যামেরা ছিলেন আমাদের সোহাগ ফুরকান। তারপর নিজাম ভাই ছিলেন আমাদের পাশে সহযোগিতা করার জন্য। তো আমরা ফিরে আবারও আপনাকে দেখেছি, সেটা দেখতে আসলে খুবই সুন্দর লাগতেছে। আর এটা ছিল খাবার। তো আজকের জন্য আমরা এখানে রাখি, নেক্সট অন্য কোনো একটা রেসিপি নিয়ে আমরা আবারও আসবো এখানে। ধন্যবাদ সবাইকে।